নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে আমি কি রান্না করব আপনাদেরকে আমি দেখাই। এই দেখুন, এখানে বেগুন, দুটো বেগুন নিয়েছি। এই দেখুন, দুটো, একটা বেগুনকে দুটো আধখানা করে নিয়েছি। দেখুন, বেগুনটাকে আমি তাওয়ার মধ্যে সেঁকে নিয়েছি, সেঁকে আমি রেখে দিয়েছিলাম আগে থেকেই। এখানে দেখুন টমেটো, পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এখানে ধনে পাতা। আমি এখানে এটা বানাবো begunerbharta। দেখুন কিভাবে বানাই, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আমি বেগুনের এখানে খোসাটাকে ছাড়িয়ে ফেলবো, দিয়ে বেগুনটাকে ভালো করে চটকে নেবো। দেখুন আমি বেগুনের খোলাটা ছাড়িয়ে ফেলেছি। এই দেখুন খোসাটা বেগুনের ভালো করে আমি ছাড়িয়ে ফেলেছি। দিয়ে ভালো করে বেগুনটা আমি মেখে নেবো। এইভাবে বেগুনটাকে আমি মেখে নেবো। দেখুন দেখুন আমি বেগুনটা এইভাবে মেখে নিয়েছি। এবারে আমি গ্যাসটা চালু করে দেবো। দেখুন গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এবারে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবারে আদা কুচিগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি আদা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবারে নেড়ে নেবো। রসুন কুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাও নেড়ে নেবো। দেখুন আদাটা আর রসুনটা আমার একটু লাল লাল মতন হয়ে গেছে। আমি এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দেখুন আমি সামান্য নুন দেবো, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তার জন্য আমি সামান্য নুন দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। দেখুন পেঁয়াজটা আমার লাল লাল মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলো, টমেটো কুচোগুলো আমি এবারে দিয়ে দিলাম। এর সঙ্গে আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম, কুচিগুলো, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেবো। এই দেখুন, দেখুন আমি যে এখানে বেগুনটা চটকে রেখে দিয়েছিলাম, এই বেগুনটা আমি ঢেলে দেবো। দেখুন বেগুনটা আমি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আমি ঘেটে নেব। পরিমাণ মতন আমি হলুদ দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এই দেখুন, এই দেখুন ভালো করে আমি এটা নেড়ে নিলাম। এবার আপনারা পরিমাণ মতন আপনারা ঝাল দেবেন, আমরা ঝাল বেশি দিইনি আমি। আপনারা পারলে একটু একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন, অসুবিধা নেই। এই দেখুন, এইভাবে আপনারা বানা বানাবেন বাড়িতে। দেখুন, সামান্য আমি একটু নুন দেবো। দেখুন, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এখানে যে আমি এখানে ধনে পাতা কুচো রেখেছিলাম, ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম কুচোনাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখুন দেখুন আমার এখানে begunerbharta হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখুন, এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন কত সুন্দর খেতেও লাগে। দেখুন কত সুন্দর গন্ধও বেরিয়েছে। আমি একটা জায়গাতে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি begunerbharta। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে, কালারটাও সুন্দর লাগছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।